যখন গোটা রাজ্য, দেশ বিদেশ সমস্ত জায়গায় তিলোত্তমার বিচার চেয়ে তোলপাড়, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে এক অদ্ভুত ঘটনা ঘটল। এবার তিলোত্তমা নয়, যৌন লালসার শিকার হলেন এক নাবালক। তবে সুরক্ষা কোথায়? প্রশ্ন একটা। পুরো বিষয়টা আমাদের এই প্রতিবেদনে। খেলতে ডেকে যৌন হেনস্থা করেছে পাড়ার দাদারা। নাবালককে যৌন নির্যাতনের অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার তিন কিশোর। নাবালককে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার তিন। ঘটনাটি নিউ জলপাইগুড়ি থানা এলাকার। বর্তমানে ওই নাবালক আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাটি প্রকাশ্যে আসে শনিবার। বিগত বেশ কিছুদিন থেকে ওই নাবালকের শারীরিক অবস্থা খারাপ হয়। এরপরই বিষয়টি পরিবারের নজরে আসে। নাবালক তার সাথে ঘটে চলা যৌন নির্যাতনের বিষয়টি পরিবারকে জানায়। নাবালকটি যখন পাড়ার মাঠে খেলতে যায়, সেই সময় তারই প্রতিবেশী তিন কিশোর তার সঙ্গে লাগাতার তিন চার দিন যৌন নির্যাতন করে বলে অভিযোগ। পরিবারে বিষয়টি জানাজানি হতে তারা লিখিত অভিযোগ দায়ের করে নিউ জলপাইগুড়ি থানা এলাকায়। এরপর অভিযুক্ত কিশোরের পরিবার তাদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। এমনকি বিষয়টি স্থানীয় পঞ্চায়েতকেও জানানো হয়েছিল পরিবারের তরফে, কিন্তু তিনিও কোনো গুরুত্ব দেয়নি বলে নির্যাতিত নাবালকের পরিবারের অভিযোগ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের বয়স পনেরো থেকে সতেরোর মধ্যে। অভিযুক্তদের তিনজনের বিরুদ্ধেই পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ডিসিপি জোন এক দীপক সরকার জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পরই তারা তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। প্রত্যেকেই নাবালক, তদন্ত শুরু হয়েছে।
ইতি ব্রজবাসী।
কি হয়েছিল ঘটনাটা আসলে?
সেদিন হয়েছিল আমার দেওর ওই ক্যানালে ওইদিকে গেছে, যাওয়ার পরে মানে একটা ছেলে বলছে যে তোর ভাস্তা ওয়ালের ভিতরে গেছে, তিন চারজন মিল করে গেছে, যায় এই দেখছে ঘটনা যে এরকম প্যান খুলে এরকম করতেছিল। তারপর আমার দেওর মারধর করতো, করার পরে আসে বাড়িতে বলছে মা বাবাকে ছেলেগুলোর, বলে যে মানে কথাটা বলবে ওই টাইমে মা পুরো মারা শুরু করে দিছে আমার দেওরকে, আর কথাটা বলতেই পারেনি।
এখন আপনার আহ, ছেলে কোথায় ভর্তি আছে? এটা বাড়িতে আছে নাকি হসপিটালে ভর্তি আছে?
না, মেডিকেলে আছে।
আচ্ছা, কি নাম ছেলের?
ঢেপা।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা শাস্তি চাই।
কি বলবেন, মানে উম, দিন দুপুরে ছেলের সঙ্গে এরকম হয়েছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, বলতেছি যে ওই ছেলেগুলা মনে করো দুটোর দিকে এরকম ঘটনাটা ঘটাইছে।
দুপুর দুইটা।
হ্যাঁ, দুপুর দুটো।
পুলিশকে কমপ্লেন করেছেন আপনারা?
না, করি নাই, মানে।
থেকে চাপা দেওয়া উচিত করতেছে।
কি নাম পঞ্চায়েতের?
পঞ্চায়েতের নাম কিরণ, কিরণ বিজেপি, হ্যাঁ বিজেপি তৃণমূল, অঞ্জলি রায়।